আজকের ভিডিওতে আমরা দেখব একটা মোটরের লাইন কিভাবে করব, তারপর একটা সুইচ বোর্ডের লাইন কিভাবে আমরা কমপ্লিট করব। এই সম্পূর্ণ প্রসেসিংটাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? একবারে একটি মোটরের লাইন কীভাবে তারগুলো বের করে রাখা হয়, সার্কিট ব্রেকার কীভাবে কালেকশন দেওয়া হয়, সম্পূর্ণ ডিটেলসে তুলে ধরবো। তারপরে একটা সুইচ বোর্ড, একটা সুইচ বোর্ডের লাইন কীভাবে করা হয়, মেন লাইনগুলো কীভাবে আসে, হ্যাঁ বোর্ডটা কীভাবে বাঁধা হয়, ঠিক আছে? আমি সব কিছু এই বিষয় এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন তাদের খুবই উপকারে আসবে। কারেন্টের কাজ টুকটাক হলেও আপনারা বুঝতে পারবেন বা মোটামুটি একটা ধারণা পাবেন। আমি সব প্রসেসিংটাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একবারে কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে? কোথায় কী করলাম না করলাম সব কিছুই এই ভিডিওতে তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি কন্টিনিউ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলগুলি ধরিয়ে দেবেন, পরবর্তীতে আমি যাতে শুধরে নিতে পারি। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা এখানে মোটরের লাইন করলাম, এই যে নিউট্রাল ফেজ এনে রাখছি, এটা ফেজ, এটা নিউট্রাল, ঠিক আছে? এই যে পাইপ দিয়ে মোটরের লাইন করলাম, কীভাবে করতেছি এটাই আপনাদেরকে দেখাম। এই জন্য ব্যান লাগাইলাম, ব্যানের মধ্যে এই তার ঢুকায়া এই এই সার্কিট ব্রেকারের বক্স বয়, এই বক্স পরে বক্সের উঠতে বেকার বয়, ঠিক আছে? এই বক্স দিয়া দাগ লিয়ে নিলাম, এই কেবলটা এভাবে নামাইলাম, নামায় বক্সে দাগ লিয়ে নিলাম। এই ড্রিল মেশিনটা ফুটা করলাম, ফুটা করে রয়্যাল রয়্যাল পাক মারব। হ্যাঁ হ্যাঁ এই হলো আমরা মোটরের ব্রেকার, বত্রিশ এম্পিয়ার দিছে, বিশ দিলেও হইতো, কিন্তু বত্রিশ যেহেতু দিছে বত্রিশ লাগাইতে হবে। এই ব্রেকার লাগাই নিলাম, লাগাই না আগে ইনটা ঢোকাই দিই, ইন হলো এই ফেস, এই ফেসটা হলো এই কাটতে এটার লাগে আবার নিচে থেকে একটা লাইন বানিয়ে রাখবেন, নিচের লাইনটা হলো নিচের লাইনটা এটা না ভালো হলো। মোটরের নিচে একটা সুইচ বোর্ড আছে, এই সুইচ বোর্ডের লাইনটা আমি বাইর করে রাখবো।
আমরা মোটরের ইন যে লাইনটা এটা ঢুকাইতেছি, আর নিচে হলো বারান্দার একটা সুইচ বোর্ড হবে। সুইচ বোর্ডের সার্কিট আর নিউট্রাল ফেজ আমরা বাইর করে রাখবো, তার জন্য এই সার্কিটটার সাথে এটা জয়েন দিতেছি। জয়েন দিয়ে আমরা নিচে বের করে রাখবো। এই জন্য খুব স্বাভাবিকভাবে মুড়ায় একদম ইয়ে করে একটু বড় রেখে তারগুলা আমরা ঢুকাইতেছি, ঠিক আছে, যাতে নিচের সুইচ বোর্ডটা আমি নিউট্রাল ফেজ পেয়ে যাই।
এই মনে করেন যে তার রাখছি, রাখাটা একটু জরুরি, কারণ জায়গাটা কালেকশন করতে হয় অনেক কিছু কারণে। আর ডিটেলের উপরে এটার কোনো কারণ নেই। ফেজটা কিন্তু হয়ে গেছে, আমার দরকার আছে নিউট্রাল, নিউট্রালটা সেম ভাবে এটা আমার কাছে থাকলো।
এই জন্য আমরা সেমভাবে নিউট্রালটারে কালেকশন করতেছি।
অনেক কাজ আছে, সাইডে একটু করে দেখানো হয়নি, সম্ভব একটু কম থাকে, আমি পরে কাজ করি।
এখানে নিউট্রালটা আমরা বাইর করে রাখবো, ফেজটা আমরা এই পাশে বাইর করে রাখছি। আমরা এখন নিউট্রালটা বাইর করতেছি। নিউট্রালটা বাইর করে তারপরে আমরা আপনার যে মোটরের আউটলাইন আছে এটা আমরা উপর দিকে বাইর করব।
ভালোভাবে দেখবেন টাইট হবে না,
এই জন্য আমরা নিউট্রালটা বাইর করার জন্য এই জন্য আমরা মোড়ায় একদম ইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
নিচে তো আমি সব টাইট কোনো দুর্ঘটনা।
এখন মনে হয় যে টাইট দিব, মানে একটু টাইটটা ভালোভাবে দিতে হবে যাতে লুজ কালেকশন না হয়। লুজ কালেকশন হলে ফায়ার করার সম্ভাবনা থাকে বা একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
নিচের বুটে যে মেন তারটা আছে, এটা আমি মোটরের সাথে নিয়ে আসলাম। মোটরের লেগে আউট।
এই জন্য আমরা মেন যে নিচের বোর্ডের লেগে বারান্দার বোর্ডের লেগে যে তারটা, এই তারটা আমরা অলরেডি বাইর করে নিলাম। এই জন্য আমরা নিচের কাজ শেষ করে আমরা এখন উপরের আউটটা দিতেছি, যাতে সুইচ দিলে উপরে লাইনটা যায় মোটরের দিকে, ঠিক আছে। যেহেতু মোটর এখনও ফিট করা হয় নাই, তার জন্য আমরা লাইনটা বের করে রাখবো। এখন ফেস জয়েন দিয়ে দিছি। এখন নিউট্রালটা নিউট্রালটা ফেজটা আপনারা তারটা ডাবল বাস দিয়ে সুন্দর করে একটু টাইট করে নেবেন, যাতে নাটে চাপ দিয়ে ধরে। এই যে খুব সুন্দরভাবে এই জন্য আমরা ঢুকাইয়া নিলাম, নিয়ে এই জন্য স্টার্ট দিয়ে টাইট করে দিতেছি। টাইট করে আমরা মনে করেন যে এটার এই যে মোটামুটি আমরা আউটের লাইনটাও বাইর করা শেষ, পরে মোটরের দুটো তারকে লাইনে জয়েন দিয়ে দিব। আর এটা হলো নিচের বারান্দার সুইচ বোর্ডের লাইন, এই জন্য এটা আমরা ঢুকাই নিলাম। তার মানে এই কাজটা আমরা মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এখন বারান্দার যে কাজটা সে কাজটা আমরা দেখাবো, ঠিক আছে। এই ভিডিওতেই দেখতে পারবেন। এই জন্য আমরা যে কাভারটা কাভারটাও লাগাই নিলাম, উর্ফে অন নিচে অফ, ঠিক আছে। এই জন্য এখন বারান্দা কাজ দেখবেন। এই দিন আমার যে বারান্দার লাইনগুলা, এই লাইনগুলো টাইনা লাইলাম, ঠিক আছে। তিনটা পয়েন্টের লাইন টানছি, এই জন্য দুইটা এদিকে একটা এদিকে, ঠিক আছে। সবই লাল তার দিয়ে টানছি, কারণ আমার এই কালো তার নাই। এখন একটা করে নিউট্রাল একটা করে ফেজ বানাইলামও প্রত্যেকটা লাইনের দিকে।
বানায় এই জন্য কীভাবে সুইচ বুট কালেকশন দেয় এইগুলা দেখাবো। এই জন্য হোল্টার ফিট করে কীভাবে এই জন্য হোল্টারটা ফিট করতেছি, ঠিক আছে। আর লাইন কীভাবে টানতে হয় এটা আমার নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা লেগে এটা কোনো বিষয় না, ব্যাপার না, তার জন্য সেটা আর দেখাইলাম না। এখন আমি সুইচ বুট যেটা ইম্পর্টেন্ট, সুইচ বুটটা কালেকশন কীভাবে করে আমি সেটা দেখাবো। এর জন্য হোল্টার ফিট করা শেষ, আমরা সুইচ বুটের দিকে যাব। এই জন্য আমরা একটা ফোর গার্ডের সুইচ বক্স নিলাম, ঠিক আছে। আমরা তিনটা সুইচ দেব, একটা সকেট দেব, ঠিক আছে। এই জন্য আমরা এই ফোর গার্ডের এই জন্য আমরা সুইচগুলো আগে ফিট করে নিচ্ছি। এই জন্য বাইনছি কীভাবে দেখুন নিচের দিক দেয়, ঠিক আছে। কমন লেখা আছে, এই কমনের থেকে এই কমন, এই কমনের থেকে এই কমন, সবগুলো কমনে আমরা কিন্তু কমন মাইরে দিছি। আর যে সকেটের যে লাস্ট প্রান্তটা, এখানে হলো আমাদের মেন ফেস ডায় লাগবে। এই জন্য এই সাইডটা হলো সকেট রাখছি, এন হলো আমরা মেন ফেস ডায় শুধু এল দেওয়া, আর এন দেওয়ার মধ্যে নিউট্রালটা রাখবে। আর লাইট পয়েন্টগুলা কিন্তু আপনার এই জন্য উপর দিয়ে আইসা যে খালি নাটটা আছে সুইচের, এটার মধ্যে কিন্তু আপনার এই লাইট পয়েন্টগুলো আইসা লাগবে, ঠিক আছে। আর কমন কিন্তু নিচে দিয়ে সব কমন করে লেছি। আর আপনি যদি এটার একদম উড়ে সারে কমন করেন তাহলে কিন্তু মনে করেন যে জিনিসটা ভালো হবে না, কারণ একটা সুইচ চেঞ্জ করতে গেলে তখন আপনার এই বোর্ডটাই খুলতে হবে, হ্যাঁ, মানে এই লুপটাই খুলতে হবে। আর এখন যদি আপনি একটা সুইচ চেঞ্জ করতে যান তাহলে লুপটা আপনার মানে খুব সহজে আপনি অন্যগুলো না খুললেই একটা সুইচ চেঞ্জ করতে পারবেন, এই সুবিধাটা পাওয়া যায়। আর এভাবে দেওয়াটাই আমার কাছে মনে হয় বেটার, এই জন্য আমার এটা করা শেষ। এই জন্য এখন হলো আমাদের যে দুইটা প্রান্ত আছে, ওই প্রান্তে শুধু নিউট্রালটা লাগবে, ঠিক আছে। আর সব সুইচ হলো লাইট পয়েন্টগুলো এসে লাগবে। এই জন্য আমি এইগুলারে লুপ করে দেখাইতেছি আপনাদেরকে যে কিভাবে আমি এই সুইচ বোর্ডটা লুপ করতেছি। এই জন্য সব তারগুলো ঢোকাইছি, এই জন্য অনেকটার ভিতরে একটা পাইপ ঢোকামু, ঠিক আছে, মাপ দিয়ে কাইটা খুব স্বাভাবিকভাবেই করার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন জিনিসগুলি, ঠিক আছে। এই যে মেন লাইন আর হলো পয়েন্টের তার, এই যে মেন লাইনটি হলো একটু বড়, ঠিক আছে, এটা থেকে বাইর হয়েছে, এটা আমি বলতেছি আর কি। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে মেন লাইনটা ঢুকাইলাম, এই পয়েন্টের লাইনটা দিয়ে আমরা এই যে তারটা নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে সুইচ বোর্ডে ঢুকাই দিলাম। এই জন্য অনেক যে মেন নিউট্রালটা আছে সব দিক থেকে একটা একটা করে মেন নিউট্রাল দিক জয়েন দিয়ে দিব। আপনারা দেখতেই আছেন যে কীভাবে কী করতেছি। আমি যথেষ্ট স্বাভাবিকভাবে করার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন, ভালো লাগে। এই জন্য প্রত্যেকটা লাইট পয়েন্টের দিকে এই জন্য একটা করে তার নিতেছি, প্রত্যেকটা লাইট পয়েন্টের দিকে, যেহেতু সবটি আমার লাল তার, তার জন্য এই জন্য এগুলো হলো নিউট্রাল হবে। নিউট্রালগুলো কাইটা নিলাম, কাইটা এই জন্য যে কালো যে মেন নিউট্রালটা আছে এটার সাথে সব আমরা জয়েন দিয়ে দেবো। এই জন্য মেন কালো নিউট্রালটার সাথে এই জন্য আমরা কিন্তু জয়েন দেওয়ার এই জন্য প্রক্রিয়া করতেছি। এই জন্য তারের মাথাগুলো ছিঁড়ে একদম সুন্দরভাবে মুড়ায়া আমরা এই মেন নিউট্রালটার সাথে এই জন্য জয়েন দিয়ে দিলাম। দিয়ে এই জন্য অনেক কস্টিপ মেরে দেন।
ট্যাপটা খুব ভালোভাবে মারতে হবে যাতে টাইট হয়, লুজ থাকলে আবার গাইমে আপনার শর্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমরা খুব সুন্দরভাবে টাইট করে এই জন্য ট্যাপ মারলাম, মারার পরে এই যে নিউট্রালটা বাস করে একটা সাইডে একটা প্রান্তে রেখে দিলাম। এটা হলো সকেটের যে একটা প্রান্ত খালি আছে সেই প্রান্তত লাগবে এই নিউট্রালগুলা। এই যে সকেটের যে প্রান্তটা সেই প্রান্তটার মধ্যে এই নিউট্রালটা এসে লাগবে। আর যে সুইচের যে প্রান্তগুলো খালি আছে সেগুলোতে সুইচের যে তারগুলো আসছে সেগুলো লাগবে। এই যে খুব সহজ পদ্ধতি, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এই জন্য আমি আগে মেন নিউট্রালটা জয়েন দিলাইলাম, মানে আমার নিউট্রাল সব একতারে গিয়া এই সকেটে চলে গেল, ঠিক আছে। এখন হইলো আমাদের যে তিনটা লাইন আছে তিনোটাই এই সুইচে ঢুকে যাবে। আর যে মেন ফেজটা, মেন ফেজটা সুইচের যে কমন করছি কমনের সাথে ঢুকে যাইব। এই জন্য আমি যে সার্কিটটা, সার্কিটটা এই জন্য আমি যেখানে কমন করছি কমনের সাথে কিন্তু আমি অ্যাড করে দিছি। এটা অ্যাড করে দেওয়ার কারণ আপনার এই একটা থেকে এই সব দিক থেকে কিন্তু লাইন ফাইল আইলো, ঠিক আছে। এই জন্য এই সব দিতে আমার যে কারেন্টের লাইন চলে গেল। এখন যে তিনটা লাইন আছে এটি আমরা একটা একটা করে সুইচ দিয়ে দেবো। এই যে এগুলো হলো লাইট পয়েন্ট থেকে আসছে, আর লাইট পয়েন্টের লাইনটা পাইছে কিন্তু নিচে থেকে কমন দেখতেই পাইতেছেন, ঠিক আছে। খুব সহজভাবে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরেও যদিও কোনো ভুল ত্রুটি থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুল ত্রুটিগুলি ধরিয়ে দিবেন যাতে আমি পরবর্তী শুধরায় নিতে পারি। এই যে পয়েন্টগুলা আমি কালেকশন দিতেছি। এই জন্য কোন জায়গার ওয়ারিং কীভাবে করতে হয় বা কীভাবে করানো হয় আমাদেরকে, আমি সব বিষয় কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে মনে হয় যে অত্যন্ত কাজগুলো যেভাবে করানো হয় এই বিষয়গুলোই আমি তুলে ধরি। একদম নিজে এডিটিং করে একদম ইয়ে করে প্ল্যানিং করে যে করি এরকম না। অত্যন্ত মাঠ পর্যায়ে যে কাজগুলো যেভাবে করানো হয়, বিশেষ করে যেভাবে আমাদেরকে করানো হয় আমি সেইভাবেই তুলে ধরার চেষ্টা করি। কারণ এখানে চাইলেও তো আমি আমার মতো করে করতে পারবো না। কোম্পানি আমাকে মাল দিছে, ইঞ্জিনিয়ার স্যার আছে, ইঞ্জিনিয়ার স্যারের ডিরেকশন মতেই আমরা এগুলো করে থাকি বা করানো হয় আমাদেরকে দিয়ে। এই জন্য আমরা সুইচ বোর্ডটা মোটামুটি কমপ্লিট। কথা বলতে বলতে এই জন্য দেখতেই পাইতেছেন খুব ভালোভাবে চাপায়া সুন্দর করে এই জন্য স্ক্রুপ মাইরে দিতেছি। একটা সকেট, তিনটা লাইট। আর আগে তো আমি দেখাইলামই যে আপনার মোটরের একটা লাইন কিভাবে করবেন। এরপর আরও কাজ আছে, এই জন্য অন অফ করা যাবে, ঠিক আছে। এদিকে আরও কাজ আছে, আমি আপনাদেরকে সময় পাইলে দেখাবো। এই জন্য মোটরের কাজও শেষ, সব কিছুর কাজ শেষ।